গুড মর্নিং বন্ধুরা, আজকে শুক্রবার, শুক্রবারের সকাল, আর এখন বাজে 9:30। 9:30 বেজে গেছে, কিন্তু 9:45 বাজেনি এখনও। আর আজকে পরোটা আলু ভাজা করেছি, তোমরা দেখলে আজকে ব্রেকফাস্ট পরোটা আলু ভাজা ছিল। আর এখন দুপুরে রান্নার জোগাড় করছি। উচ্ছে আছে আর কুমড়ো কেটে রেখেছি, আর এদিকে ইলিশ মাছ এনেছি ছোট্ট একটা, খুব ছোটো ইলিশ মাছ, আমার খুব প্রিয়। তো তোমরা দেখতে থাকো আমি আজকে কী কী বানাই দুপুরের খাবারের জন্য। এখন আমি কড়াইতে সামান্য সর্ষের তেল দিলাম, দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি উচ্ছে কুমড়োটা ভেজে নেব। আমি কিন্তু উচ্ছে কুমড়ো কেটে নুন হলুদ দিয়ে আগে থেকে মেখে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। এবার আমি বেশ কিছুক্ষণ মাখা ছিল নুন হলুদ দিয়ে, তাই জন্য নরম হয়ে গেছে একদম। এবার আমি প্রথমে উচ্ছেটা দিয়ে দিলাম তেলে, আর সাথে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কিছুটা উচ্ছেটা ভাজা করে নিয়ে তারপর আমি কুমড়োটা দিয়ে দেবো। উচ্ছে কুমড়ো ভাজা আশা করি সবাই জানো কীভাবে বানায়, আর সবাই খাও। অনেকে আবার পছন্দ করে, অনেকে করে না। আমার খুব ভালো লাগে। আর উচ্ছে আলু ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা, উচ্ছে যে কোনো সবজি আমার খুব ভালো লাগে, যে কোনো রান্না, উচ্ছে আলু চচ্চড়ি। এ দেখো উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে। এবার নামানোর আগে আমি সামান্য চিনি দিয়ে নামিয়ে নেবো। সামান্য চিনি দিলাম। গরম ভাতে প্রথম পাতে এরকম উচ্ছে কুমড়ো বটি আমার ভীষণ ভালো লাগে। উচ্ছে কুমড়োটা নামিয়ে তারপর আমি এই কড়াইতেই আবার একটু সর্ষে তেল দিয়ে আমি আবার ইলিশ মাছটা রান্না করব, ঠিক আছে। প্রথমে সর্ষে তেল গরম করে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভীষণ ফাটছে, মানে পেটের মধ্যে ডিম টিম ছিল তো, ওই জন্য ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। এবার মাছগুলো ভেজে তুলে নিয়েছি সব মাছগুলো। তারপর আমি সেই তেলেই কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা বেগুন দিয়ে দিলাম। আর বেগুন দিয়ে আজকে ঝোলটা করবো। আর কটা কাঁচা লঙ্কা চেরা ছিল দিয়ে দিলাম, 5-7টা কাঁচা লঙ্কা। বেটেও দিতে পারতাম, আমি বেটেও দিই, কিন্তু আজকে কাঁচা লঙ্কা চিরেই ঝোলটা করব। বেগুনটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, দেখো কালার চলে এসছে। এই সময় আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, 2 টিস্পুন জিরে গুঁড়ো দিলাম, ঠিক আছে। এবার সামান্য জল দিয়ে দেবো, নাহলে জিরে গুঁড়োটা পুড়ে যাবে। যেহেতু আমি জিরে গুঁড়ো জলে ভিজিয়ে রাখিনি আগে থেকে, তেলেই দিয়ে দিলাম একদম ডাইরেক্ট, তাই জন্য জল দিয়ে দিলাম সাথে সাথে। এবার জল দিয়ে একটুখানি কষাবো। বেগুন তো ভাজতে সময় লাগে না, খুব তাড়াতাড়ি বেগুন নরম হয়ে যায়। আমি এই পর্যায়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে এই ঝোলটা আমার ভীষণ প্রিয়। এরকম ilish macher jhol হলে আমার আর কিচ্ছু লাগে না। আর আমি ঝোলটা ফুটে গেলে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা মাছগুলো, ঠিক আছে। খুব ছোটো সাইজের মাছ, এটা 400 গ্রাম ওজন, এই খোকা ইলিশ বলে না, ওই রকম টাইপের।
আর কেমন হবে স্বাদ জানি না, গন্ধ তো বেরিয়েছে হালকা। ঝোলটা ফুটে গেলেই নামিয়ে দেবো। আর বেগুনটা তো ভালো সেদ্ধ হয়ে গেছে, বেগুন সেদ্ধ তো এমনিও সময় লাগে না। এই দেখো আমার ilish macher jhol রেডি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেগুন দিয়ে ilish macher jhol। যদি তোমরা এখনও কেউ এইভাবে না বানিয়ে থাকো তো একবার এইভাবে ঝোলটা বানিয়ে ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে তোমাদেরও, ঠিক আছে? তাহলে হ্যালো বন্ধুরা, এবার আমি দেখো ঘর পরিষ্কার করতে চলে এলাম ওপরের ঘরে। রান্নাবান্না কমপ্লিট। আমি একটু বেরিয়েছিলাম, তোমরা বুঝতেই পারছো আমি প্রতিদিন নাইটি পরেই থাকি, তোমরা দেখো নাইটি পরেই ব্লগ শেয়ার করি। আমি বাজারের দিকে গেছিলাম, আমি আর আমার হাজব্যান্ড, একটা জিনিস কেনার ছিল তাই গেছিলাম। আমি আজকে অনেক দিন বাদে বেরোলাম, এসে আর চেঞ্জ করিনি, ভাবলাম স্নান করবো একবারে যখন, তাহলে কাজকর্মটা ঘরটর ঝাড় দিয়ে মুছে টুছে একবারে স্নান করে নেব। তাই জন্য আজকে দেখতে পাচ্ছি আমি কুর্তি পরে আছি। নাইটি পরে ভালো লাগে না দেখতে ভিডিওতে, কিন্তু তবুও মানে প্রতিদিন ব্লগ করবো, প্রতিদিনই কি আমি কুর্তি পরে শাড়ি পরে করবো, তাই জন্য নাইটি পরেই করি। তোমরা কিছু মনে করো না কিন্তু, ঠিক আছে? রোজকার রেগুলার ব্লগ তো এটা, কিছু করার নেই। এটা একদিন দুদিনের হলে সেজে গুজে কুর্তি টুর্তি পরে দিতাম, ব্লগ করতে পারতাম, কিন্তু যেহেতু এটা রোজকার আমার লাইফস্টাইলটা দেখাবো, তাই জন্য যেভাবে যখন আমি যেভাবে থাকি সেইভাবেই তোমাদেরকে ভিডিও শেয়ার করি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। আমি যতটা ক্যামেরাতে ভাবলাম মানে দেখানো যায় ততটা দেখাতে পারলাম আশা করি। আমি ঘরটা মুছে নেব। ঘরের কাজও ভালোবেসে করা যায়, ভালো মন নিয়ে মনের আনন্দে করা যায়। যদি মন ভালো থাকে সব কাজই ভালো লাগে করতে। আর মন ভালো রাখার জন্যই কাজের মধ্যে সবসময় মনটাকে রাখতে হবে। অলস মস্তিষ্ক, দুষ্টু মস্তিষ্ক, মস্তিষ্কটাকে সবসময় কাজে লাগাতে হবে, সে যেভাবেই পারো, বাইরে গিয়ে কাজ করেই হোক, ঘরের কাজই হোক, যতক্ষণ শরীর সুস্থ থাকবে কাজ করাই আমার মতে ভালো। ঘরে কত কাজ থাকে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেল। আমি স্নান করে একদম আবার তোমাদের কাছে আসবো।
দেখলে আমার ঘর একদম টিপটপ। এবার আমি মেয়ের জন্য একটা ডিম ভাজা করলাম, কারণ ও ইলিশ মাছ খায় না, তাই ওর জন্য ডাল সেদ্ধ আর ডিম ভাজা করে দিলাম। গুড আফটারনুন বন্ধুরা, এই লাঞ্চ হলো। লাঞ্চ করে বাসন টাসন মাজা ছিল মেজে মুজে সব কাজকর্ম সেরে ওপরে উঠছি এবার। আপাতত আমি ফ্রি। আর ওই যে আমার তোমরা আজকে দেখলে, তোমাদেরকে আজকে আমি ইলিশ মাছ রেসিপি একটা দেখালাম। ইলিশ মাছ রান্না করতে সবাই জানে, তাই না? সবাই জানে। আর ইলিশ মাছ বাঙালির খুব প্রিয় মাছ, আমার তো খুব প্রিয় ইলিশ মাছ। তো যাই হোক, আজকে খুব সিম্পলভাবে রান্না ঝোলটা করলাম, একদম কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে, আর একটু বেগুন দিয়েছি। বেগুনটা না দিলেও হতো, কিন্তু বেগুন আমার খুব ভালো লাগে ইলিশ মাছের। আর ইলিশ মাছের অনেক রকম রেসিপি আমি জানি, যদি পারি তো পরে শেয়ার করব।